আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের কাছে আমরা কাঠ ব্লকের আরেকটা আইটেম নিয়ে চলে আসছি। এগুলো ওড়না হবে তাঁতের ওড়না, জামা পায়জামা ওড়না তিনটেই পিওর জামা পায়জামা, দুইটা হলো পিওর সুতি অরবিন্দ ভয়েল কাপড়ের উপরে ব্লক করা। ওড়নাটা হবে তাঁতের। এই ড্রেসের বিশেষত্ব হলো ওড়নাটা হবে তাঁতের। আজকে আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হবে কামিজের কাপড়, কামিজের লম্বা হবে উনপঞ্চাশ ইঞ্চি, কামিজের বহরটা হবে চৌরাশি চৌষট্টি ইঞ্চি এবং এটার সাথে পেয়ে যাবেন ফুল হাতার জন্য আলাদা সাড়ে বাইশ ইঞ্চি লম্বা একটা হাতার কাপড়। আর এটার সাথে ম্যাচিং পেয়ে যাবেন ভয়েল কাপড়ের একটা ব্লক করা প্যান্টের কাপড়। আর এটার সৌন্দর্য হলো দোপাট্টাটা, দোপাট্টাটা হলো এটার বিশেষত্ব। এটা আপনার তাঁতের ওড়না দিয়ে ব্লকটা করা হয়েছে, ওড়নাটা ইউজ করা হয়েছে তাঁতের। লম্বা হবে সম্পূর্ণ আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এগুলো তাঁতের ওড়নার উপরে সম্পূর্ণটা ব্লক করা। কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে। কাপড়ের ব্লকের যদি কোনো কালার কম্বিনেশন নিয়ে কালার নিয়ে কোনো কমপ্লেন হয়, সেলাই করা কাপড় আমাদেরকে রিটার্ন করে দিবেন। পরবর্তী কালার দেখাবো আমরা একটা মেরুনের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন করা। এগুলো কিন্তু যা আছে এখানে সবগুলো ওড়না তাঁতের। প্রত্যেকটা ড্রেসই দেখিয়ে দিব আপনাদেরকে, ড্রেসগুলো দেখলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। এটা হবে কামিজের কাপড়টা, এক একটা মনে হবে এক একটা ধরনের, সবগুলোর কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর করে ব্লকগুলো করা হয়েছে। এটাও পেয়ে যাবেন এটার সাথে হাতার কাপড়, ব্ল্যাক কালারের পেয়ে যাবেন একটা প্যান্টের কাপড়, আর এটা পেয়ে যাবেন দোপাট্টা। দোপাট্টার কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর। এগুলার এগুলো অফিসে ইউজ করার জন্য অনেক সুন্দর একটা পারফেক্ট একটা ড্রেস। পরবর্তী কালার দেখবো আমরা পেস্ট কালার কম্বিনেশন, প্যান্ট হবে পার্পেল কালারের। এটা হবে কামিজের কাপড়টা, এটা হবে কামিজের কাপড়, অনেক সুন্দর করে কালার কম্বিনেশন করা। এটার সাথে পেয়ে যাবেন এটা হাতার কাপড়, এটা পেয়ে যাবেন এটার সাথে প্যান্টের কাপড়, আর এটাও দোপাট্টা। এই ড্রেসের দোপাট্টাগুলোই অনেক সুন্দর, এই জন্য দোপাট্টাটা বিশেষ করে খুলে খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হলো দোপাট্টাটা, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার করে ফেলবেন। পরবর্তী কালার দেখবে একটা navy blue colour, navy blue colour সাথে প্যান্ট হবে স্কাই ব্লু কালারের, ফিরোজা কালারের প্যান্ট। এটা হবে কামিজের কাপড়, এটার সাথে পেয়ে যাবেন এটা হাতার কাপড়, এটা পেয়ে যাবেন অনেক সুন্দর একটা প্যান্টের কাপড়, এটা পেয়ে যাবেন অনেক সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাগুলো অনেক সুন্দর, দেখেন। এগুলো স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার করে ফেলবেন। পরবর্তী একটা রেড কালারের মধ্যে দেখবো। রেড কালার সাথে প্যান্ট হবে নেভি ব্লু কালারের। আমাদের শোরুম ঢাকা মিরপুর এগারোতে, শোরুমের নাম হলো M R S Boutiques. যারা কাছাকাছি থাকেন শোরুমে চলে আসবেন, যারা দূরে থাকেন আমাদেরকে অর্ডার করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হবে কামিজের কাপড়টা, এটার সাথেই পেয়ে যাবেন অনেক সুন্দর একটা হাতার কাপড়, সেম ম্যাচিং ব্লক করা, ব্লু কালারে পেয়ে যাবেন প্যান্টের কাপড়। এটা পেয়ে যাবেন অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর কালার কম্বিনেশনগুলো। পরবর্তী কালার দেখবো একটা পিকক ব্লু কালার, প্যান্টের কালার ম্যাচিং হবে পিঙ্ক কালারের। এটা হবে কামিজের কাপড়টা, এটার সাথে পেয়ে যাব একটা হাতার কাপড়, এটা পেয়ে যাব প্যান্টের কাপড়, আর এটা পেয়ে যাব দোপাট্টা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখেন, আমাদেরকে অর্ডার করে ফেলবেন। পরবর্তী কালার দেখবে একটা navy blue colour, navy ব্লুর সাথে প্যান্ট হবে পিঙ্ক কালারের এটার। এটা হবে কামিজের কাপড়, এটার সাথে পেয়ে যাব অনেক সুন্দর একটা প্যান্টের কাপড়। এটা হবে হাতা, আর এটা হবে দোপাট্টা। দেখেন, স্ক্রিনশট নিয়ে নেন, সম্ভব হলে শেয়ার করে রাখবেন, তাহলে ভিডিওটা হারাবে না। আবার যখন প্রয়োজন মনে করবেন অর্ডার দেওয়ার সাথে সাথে পেয়ে যাবেন। পরবর্তী একটা মিষ্টি কালারের মধ্যে দেখব।
এটা হবে কামিজের কাপড়, এটার সাথে পেয়ে যাবো এটা হাতার কাপড়, এটা হলো প্যান্ট, এটা হলো দোপাট্টা। পরবর্তী কালার দেখবে একটা মাস্টার্ড ইয়েলো এবং জলপাই কালার দিয়ে কম্বিনেশন করা। এটা এটা হবে কামিজের কাপড়টা, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। এটার সাথে পেয়ে যাবেন এটা হাতার কাপড়, এটা হলো প্যান্টের কাপড়, এটা হলো দোপাট্টা। পরবর্তী কালার লাস্ট কালার দেখবো নেভি ব্লু কালার আর হলো ফিরোজা কালার মধ্যে আরেকটা ডিজাইন। এটা এটা হবে কামিজের কাপড়টা, এটার সাথে পেয়ে যাবো এটা হাতার কাপড়, এটা হলো প্যান্টের কাপড়, এটা হলো দোপাট্টা। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আবার নতুন কালেকশন নিয়ে আসবো ইনশাআল্লাহ আপনাদের কাছে। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।